Come back again, dear viewers and dear learners. আজকে এসএসসি রিলেটেড একটা মামলা শুনানির জন্য মেনশন ছিল, তো সেটা আমরা সবাই জেনে গেছি এতক্ষণে যে মামলাটা আবার পিছিয়ে দিয়েছে। মানে অ্যাজ ইউজুয়ালি যেভাবে চলছে সেভাবে চলুক। অ্যাডভার্টাইজমেন্ট যেহেতু দিয়েছে এসএসসি, অ্যাডভার্টাইজমেন্টে তো প্রচুর লুপ হোলস আছে, প্রচুর অ্যাম্বিগুইটিস আছে, সেগুলোর দিকে মহামান্য বিচারপতি গেল না, বললো যে অ্যাজ ইউজুয়ালি চলুক, আপাতত অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, অ্যাপ্লিকেশনে চাচ্ছে, চলুক, পরবর্তীকালে যখন মেনশন হবে তখন দেখা যাবে। ইন the mean time যেগুলো খুবই ক্রুশিয়াল পয়েন্ট ছিল, যেগুলো যেগুলো পয়েন্টের উপর বেস করে একজন ক্যান্ডিডেটের ভাগ্য নির্ধারিত হতো, সেগুলো পয়েন্ট কিন্তু আমরা আবার ওই ধোঁয়াশায় থেকে গেল। যেরকম যারা অ্যাডভার্টাইজমেন্টের এগেনস্টে অ্যাপ্লাই করবে তারা নিশ্চয়ই কন্ট্রাকচুয়াল সার্টিফিকেট বা টিচিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেটা দিয়েই অ্যাপ্লাই করবে। এবার কন্ট্রাকচুয়াল সার্টিফিকেটটা কার অ্যাপ্রুভ হতে হবে? খালি কমিটির রেজলিউশন বা আমাদের যে স্কুলের যে হেড টিচার তার সিগনেচার বা প্রেসিডেন্টের সিগনেচার, স্কুল প্রেসিডেন্ট বা ম্যানেজিং কমিটির, না কি ডিআইয়ের অ্যাপ্রুভ লাগে? এই ব্যাপারটা কিন্তু খোলসা হলো না। অথচ এরকম একটা সেন্সিটিভ ব্যাপার আরও বিশদ আলোচনা, বিশদ একটা খোলাসা হওয়ার দরকার ছিল। হুম আর এই ব্যাপারটাই নিয়েই সবাই একটা দ্বিধাগ্রস্ত অবস্থায় আছে যে কন্ট্রাকচুয়াল সার্টিফিকেট তো যে কেউ যেভাবেই হোক না কেন নিতেই পারে, তো সেটা যদি হেডমাস্টারের দ্বারা অথরাইজড হয়ে যদি মান্যতা পায় তাহলে তো ভুরি ভুরি কন্ট্রাকচুয়াল সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকবে। সেটা ডিআই অ্যাপ্রুভড লাগে, আমি যতদূর জানি। ডিআই অ্যাপ্রুভ ছাড়া বা বোর্ডের অ্যাপ্রুভ ছাড়া সেটা মান্যতা পাবে না। যারা স্কুলে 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 কন্ট্রাকচুয়াল টিচার হিসেবে নিযুক্ত হয়েছিলেন তারা কিন্তু অনেক দিন আগে থেকেই ছিলেন এবং তাদের তারা কিন্তু ডিআই অ্যাপ্রুভড হিসাবেই আছেন, ঠিক আছে। আচ্ছা, এবার আরও যেটা প্রশ্ন সেটা হলো যে পরীক্ষাটা কি পিছিয়ে যাবে বা পরীক্ষার কি এইটা কোর্ট কি কোনো হস্তক্ষেপ করবে পরীক্ষা পিছিয়ে যাওয়ার ক্ষেত্রে, বা কোর্টের তরফ থেকে স্পেশাল একটা অর্ডার নিয়ে আসা হবে পরীক্ষা পিছিয়ে যাওয়ার জন্য। সেই রকমই ব্যাপারগুলো টোটালি ডিপেন্ড করে মামলার মুভ নিয়ে এবং এবং এসএসসির যে অ্যাডভার্টাইজমেন্ট, যে বিধি, সেটা যেভাবেই হোক না কেন মামলা তো হতোই, মামলা হয়েওছে। এবং এতে সত্যিকারের যারা বঞ্চিত চাকরি প্রার্থী, মানে যারা ওয়েটিং লিস্টেড ছিলেন চাকরি প্রার্থী, তারাই বেশি বেশি করে বঞ্চিত হয়ে আছে। কেন তারা এদিকেও পেল না, সাত বছরের পাঁচ বছরের যে চাকরি জীবন সেটাও পেল না, আবার এদিকে চাকরি আবার যদি re exam দিতে হয় তাহলে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সও পাচ্ছে না দশ নম্বরে, বা তাদের তাদেরকে সিম্প্যাথেটিক ভাবে তাদেরকে দেখাও হবে না হয়তো।
তো বা তাদেরকে নতুনদের সঙ্গে আবার কম্পিট করতে হচ্ছে। এইরকম ব্যাপারগুলো নিয়ে তারা সত্যিকারের ডবল মার্জিনালাইজড হয়ে আছে। তারাই এটা মূলত এই ইস্যুটা রেজ করেছিল, মহামান্য সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিল মহামান্য হাইকোর্টের। তো যদিও এই ব্যাপারটা আছে যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে এটা বলা আছে অলরেডি যে টাইম টু টাইম সুপ্রিম কোর্টকে কিন্তু জানাতে হবে একদম নিয়ম কানুন কি কি কীভাবে সিলেকশন হচ্ছে সব কিছুই। তো এসএসসি যদি সেভাবে জানায় তো সুপ্রিম কোর্ট নিশ্চয়ই সুমোটোভাবে এটা দেখবে যে সত্যিকারের সবার সঙ্গে জাস্টিস হচ্ছে কিনা। তো প্রচুর যদি প্রচুর কিন্তু এইখানে জড়িয়ে আছে এই কেসের সঙ্গে। তবে যেহেতু একবার অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে, যেহেতু অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যাবে, তার জন্য পরীক্ষা সে দু মাস পিছিয়ে হোক না কেন পরীক্ষা হচ্ছেই, প্রিপারেশন জারি রাখতে হবে। প্রিপারেশন কোনো মতেই প্রিপারেশনের সঙ্গে কম্প্রোমাইজ করা যাবে না, সেটাকে জারি রাখতেই হবে অ্যাট এনি কস্ট। পরবর্তীকালে আমরা কিভাবে যাই, মানে প্রিপারেশন মেইন ফোকাস, সেকেন্ডারি এগুলো তথ্য তো নিতেই হবে আমাদের, ঠিক আছে।